বিশ্ব রাজনীতিতে উত্তেজনার পারদ এখন চরমে। একদিকে গাজা থেকে শুরু করে লেবানন, সিরিয়া, ইয়েমেন, মধ্যপ্রাচ্য যেন জ্বলন্ত অগ্নিগর্ভ। ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি হামলা পাল্টা হামলার ঘটনা ইতিহাসে প্রথমবার ঘটেছে। হিজবুল্লাহ ও হুথিদের আক্রমণে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সংঘাতে সরাসরি জড়িয়ে পড়তে শুরু করেছে। অন্যদিকে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ পুতিনের নেতৃত্বে পশ্চিমা জোটের বিরুদ্ধে এক দীর্ঘমেয়াদী লড়াইয়ে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ একদিকে অস্ত্র পাঠাচ্ছে, অন্যদিকে রাশিয়া পারমাণবিক হুমকি দিয়ে যাচ্ছে। এদিকে আবার চীনও বসে নেই। তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া এবং দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবহরের উপস্থিতি স্পষ্ট করে দিচ্ছে বড় কিছু আসতে পারে। বিশ্লেষকদের মতে, আমরা এখন আঞ্চলিক যুদ্ধ পর্যায়ে পেরিয়ে বড় শক্তিগুলোর সংঘর্ষ পর্যায়ে পৌঁছাতে বসেছি। আর তার ঠিক পরেই রয়েছে সেই ভয়াবহ ধাপ, বিশ্বযুদ্ধ। প্রশ্ন একটাই, এই উত্তপ্ত পৃথিবীতে আর কতটা দূরে সেই শেষ ধাক্কা? একটিমাত্র ভুল সিদ্ধান্তই হয়তো আমাদের ঠেলে দিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সেই ভয়ঙ্কর বাস্তবতায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।